আপনাদের সাদা পোশাক এবং ডিবি তারা সিভিলে আছেন, কারো মনে এরকম কোনো দরবারে আইসা এটা একটা মাজার এমন কোনো পরিবেশ সৃষ্টি করবেন না, আর করলে কিন্তু আইনের আওতায় চলে যেতে হবে। আমিও কোনো সুপারিশ করব না। কাজে আমি অনুরোধ করি, আপনি যত বড়ই হন, আপনি এই গান শুনবো। অনেকে দূর দূরান্ত থেকে আসছে, কি জন্য? শুধু গান শোনার জন্য। আজকে বাংলাদেশের দুজন বাউল শিল্পী, এরা কেন এসেছে? আপনাদেরকে গান শোনানোর জন্য। তাই আমি অনুরোধ করব, আপনাদের ডিসিপ্লিন, আপনাদের শান্তি শৃঙ্খলা আপনারা রক্ষা করবেন ইনশাআল্লাহ। আমার পুলিশ ভাইরা যাতে আপনাদেরকে কোনো কিছু করতে না হয়। কাজে আপনারা এখানে জায়গা আছে, সুন্দর পরিবেশে বসে পড়ুন। আপনাদের জন্য আজকে এই প্রত্যেক বছর এই উরুস মোবারকটি করে থাকি। করতে গিয়ে আমার পনেরো দিন আগের থেকে যে পেরেশানি, সেটা কার জন্য আপনারা জানেন? সকলে ইউটিউবে চার্জ দিলে বাউল গান শোনা যায়, তারপরও প্রত্যক্ষদর্শী বাউল গান। সেই জন্য আপনারাও সহযোগিতা করেন, আমি আপনাদের পাশে শ্রম দিচ্ছি। তাই আমি অনুরোধ করছি, আপনারা সুন্দর পরিবেশে বসে থাকবেন। এই গান কিন্তু অনেকে বলে পছন্দ না, অনেকে বলে পছন্দ। তবে আজকে দেখেন লোক সমাগমে প্রমাণ করে বাউল গান কিন্তু খারাপ না। আমরা নিজেরা চরিত্র নিজেরা কন্ট্রোল করলে গান কোনো খারাপ না। আমার শুধু কয়েকটি কথা বলবো, তারপরে আমি আপনাদের মাঝে গান ছেড়ে দিব। আমি আমার বিশেষ করে আমার চরআড়ালিয়া ইউনিয়নের জনসাধারণের উপলক্ষে আমার বটতলী গ্রামের এই তিনপাড়ার জনগণের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমাদের রাসেল ভাই বলে গিয়েছেন প্রশাসনিক কর্মকর্তা আজকে এখানে সাদা পোশাকে এবং তাদের ইউনিফর্মে অনেক পুলিশ আছেন এবং আরও আসতেছে। কিছুক্ষণের মধ্যে আমাদের চরআড়ালিয়ার দায়িত্বপ্রাপ্ত বিট পুলিশিং অফিসার চলে আসবে। আমি আপনাদেরকে কোন কথাটি বলছি, যেই কথাটি সত্যি হৃদয় বিদারক। আজ থেকে এক সপ্তাহ আগে এই মাদক সেবনের ব্যাপার নিয়ে আমাদের অল্প বয়সের একটি ছেলে মর্মান্তিকভাবে মৃত্যুর পথে ঢলে গিয়েছে। আমি বলতে চাই, আপনারা জানেন বহু বছর পর আপনাদের এই আশার আকাঙ্ক্ষার প্রদীপ ঘটিয়েছেন দুই হাজার এগারো সালে বটতলির জনগণ, চরআড়ালিয়ার জনগণ ঐক্যবদ্ধ হয়ে যখন আমাকে প্রথম চেয়ারম্যান নির্বাচিত করছেন এই দুই হাজার এগারো সালে, তার আগে আমাদের এই চরআড়ালিয়ায় আজকে নীলুখা বাসগাড়ির মতো এরকম একটা অবস্থা ছিল। দলাদলি আপনারা যারা মুরব্বী, আমার মনে হয় ইয়ং জেনারেশন ততটুকু দেখে নাই, আপনারা প্রত্যেককে ভুক্তভোগী। এই বাগাইকান্দি বটতলিতে দলাদলির ঘনকাটা ছিল, ডাকাতের ঘনকাটা ছিল, চোর ডাকাত উপেন নৌকা দিয়ে সরাসরি দিনে দুপুরে ডাকাতি করত। তারপর যখন আমাকে আপনারা নির্বাচিত করেন, আমাদের মাননীয় সংসদ সাবেক সবল মন্ত্রী জাতীয় নেতা জনাব রাজউদ্দিন আহমেদ সাহেবের নেতৃত্বে এবং আমাদের এসপি স্যার ছিলেন ডক্টর মহিউদ্দিন স্যার, ওনার নেতৃত্বে আমার এই চরআড়ালিয়ার সমস্ত দলাদলি, মারামারি, হামলা মামলা, চোর ডাকাত নির্মূল করতে আমার কমপক্ষে ছয় মাস লেগেছিল। এরপর থেকে অদ্যবধি পর্যন্ত আমার ইউনিয়ন দলাদলি থেকে, চুরি ডাকাতি থেকে একদম শান্ত আছে। কিন্তু দুঃখের বিষয়, আমার দুর্ভাগ্য, আমার ভুলের কারণে গত উপনির্বাচন পুনর্নির্বাচনে আমি পরাজিত হওয়ার পর আপনার আবার সেই সকল ডাকাত এই ইউনিয়নে আশ্রয় নিয়েছে। আমার প্রশাসনিক ভাইরা তৎপর, গত এক সপ্তাহ আগেও এক ডাকাত গ্রেপ্তার করে নিয়েছে বাগাইকান্দি থেকে। তার নাম না কি ছিল? আপন আপন ডাকাত। আপনারা জানেন আজকে যারা ঘুরে তাদের সাথে যারা প্রকাশ্য ডাকাতি করতো তারা তাদের সিকিউরিটি গার্ড, বডিগার্ড থাকে। তো প্রিয় ভাইরা, আমার চেয়ারম্যান চলে যাওয়ার পর বর্দাকান্দির নদীতে ব্রিজের এখানে দিনে দুপুরে তিনটায় ডাকাতি হয়েছে। তারপরে কয়েকটা মার্ডার হয়েছে নদীর ওই পারে। আমার এই পারে মোটামুটি শান্ত আছে। গত মুতি পাগলনির উরুস মোবারকের বাউল খানে আমার বক্তব্য অনেকে পেয়েছেন। পরিষ্কার প্রশাসনিক কর্মকর্তাদের সাথে বলে গিয়েছি যে আমরা বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় উন্নয়নের ধারা অব্যাহত রাখতে এবং মাদক, চোর, ডাকাত, সন্ত্রাস দমন করতে আমরা আওয়ামী লীগ নেতাকর্মী প্রস্তুত। আমরা কিন্তু এখন যদিও বিএনপির চেয়ারম্যান সে আমাদেরকে বলে প্রশাসনিক কর্মকর্তাদের কাছে আমরাও সর্বাত্মক সহযোগিতা করে আমার গোটা ইউনিয়নটা এখনো ভালো আছে। তবে আমি আমার বাতাকান্দির এটা একজন বলো, আপনারা বক্তব্যের মাঝে তা কথাগুলো কিন্তু লাইন আড়াই লাইছি। ঘটনা হচ্ছে, তবে আমাদের দেশটা এখন ভালো আছে। আমি আজকে উপস্থিত মুরব্বীদেরকে আমি জনসভা ছাড়া এভাবে পাই না। আমি বলবো প্রত্যেকটা সন্তানের বাবা, কোনো সন্তানের বাবা কিন্তু চায় না যে আমার সন্তানটা খারাপ হোক। বর্তমান জেনারেশনে কাজ করে খেতে হয় সকলেরই। অনেক ছেলেপেলেরা কর্ম করে টেক্সটাইল মেলে বিভিন্নভাবে জীবিকা নির্বাহ করে বিদায় বাবা মায়ের কথা শুনে না। আমি আপনাদেরকে অনুরোধ করব, বিশেষ করে আমার এই বটতলির গ্রামকে আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আমার গ্রামে কোনো মাদক সেবন চলবে না, আমার গ্রামে কোনো চুরি ডাকাতি, কোনো খারাপ উচ্ছৃঙ্খল যেই পরিবারের হোক, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে তা প্রতিরোধ করে আমরা আমাদের এই গোটা বটতলিটাকে শান্তিতে রাখবো ইনশাআল্লাহ। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আমি জানি খামারপাড়া এবং আমাদের পুরানপাড়া, বিলের পাড়, এই বিভিন্ন জায়গায় যেই সমস্ত মাদক সেবন হয় এবং জুয়া খেলা হয়, আজকে পরিষ্কার আমার প্রশাসনিক ভাইয়ের সামনে আমি বলে দিচ্ছি, সেদিন আইন শৃঙ্খলা মিটিংয়েও আমি বলে দিয়েছি, আমি পুলিশের প্রয়োজন হবে না, আমি আমার জনগণের মাধ্যমে তাদেরকে শায়েস্তা করব। কাজেই প্রিয় ভাইরা, আজকে পর্যন্ত যার মাদক সেবন করছেন, খারাপ নেশায় ছিলেন, আজকের পর থেকে এই উরুস মোবারক থেকে শপথ নিয়ে যাবেন যে বটতলির সন্তান যারা, তারা কখনো মাদক সেবন করবেন না এবং জুয়া গাঁজা খেলবেন না। এই আমার উদাত্ত অনুরোধ। আজকে অনেক মুরব্বী যুবক ভাইরা, প্রত্যেকটা মানুষ এখানে উপস্থিত আছেন। যারা মনে করেন আমি কয়টা টাকা কামাই করি, বাপ মার কথা শুনবো না, আপনার বাবার যেমন কষ্ট হয়, একদিন কিন্তু আপনি নিজেও বাবা হবেন। কাজে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা তখন বুঝবেন। এখন আপনারা বড়লোক গরিবের সন্তান যারাই আছেন আর যারা এই সমস্ত কাজে লিপ্ত আছেন, দয়া করে আজকের পর থেকে বটতলি বিগত দিনগুলি যেভাবে ছিল, আমি কিন্তু আপনাদের দোয়ায় বেঁচে আছি। আমার বটতলির মানুষ আমার পাশে আছে। আজকে যে আমরা এই বাউল গানের আয়োজন করেছি, সারা দেশ আমাকে সহযোগিতা এবং উৎসাহ উদ্দীপনা দিয়ে আজকে আমরা সকলের নেতৃত্বে আজকে এই অনুষ্ঠানটি আপনাদেরকে উদযাপন করতে দিতে পেরেছি। তাই আমি অনুরোধ করব, আমি এখন থেকে প্রতি সপ্তাহে দুদিন আমি আমার এই বটতলি বাজারের অফিসে থাকব। আপনারা কেউ কোনো খারাপ নেশায় পরিণত হবেন না, আমার কাছে কোনো অভিযোগ যাতে না আসে, আর যদি আসে সে যে হোক পরিষ্কার, আমি কাউকে ছাড় দিব না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আপনারা আসছেন বাউল গান শুনতে, আমি আপনাদেরকে আর বিরক্ত করব না। আরেকটা কথা আমার ভাই বলে গিয়েছেন, এখানে আপনাদের সাদা পোশাক এবং ডিবি তারা সিভিলে আসেন, কারু মনে এরকম কোনো দরবারে আইসা এটা একটা মাজার, এমন কোনো পরিবেশ সৃষ্টি করবেন না, আর করলে কিন্তু আইনের আওতায় চলে যেতে হবে। আমিও কোনো সুপারিশ করব না। কাজে আমি অনুরোধ করি, আপনি যত বড়ই হন, আপনি এই গান শুনবো। অনেকে দূর দূরান্ত থেকে আসছে, কি জন্য? শুধু গান শোনার জন্য। আজকে বাংলাদেশের দুজন বাউল শিল্পী, এরা কেন এসেছে? আপনাদেরকে গান শোনানোর জন্য। তাই আমি অনুরোধ করব, আপনাদের ডিসিপ্লিন, আপনাদের শান্তি শৃঙ্খলা আপনারা রক্ষা করবেন ইনশাআল্লাহ। আমার পুলিশ ভাইরা যাতে আপনাদেরকে কোনো কিছু করতে না হয়। কাজে আপনারা এখানে জায়গা আছে, সুন্দর পরিবেশে বসে পড়ুন। আপনাদের জন্য আজকে এই প্রত্যেক বছর এই উরুস মোবারকটি করে থাকি। করতে গিয়ে আমার পনেরো দিন আগের থেকে যে পেরেশানি, সেটা কার জন্য আপনারা জানেন? সকলে ইউটিভি চার্জ দিলে বাউল গান শোনা যায়, তারপরও প্রত্যক্ষদর্শী বাউল গান। সেই জন্য আপনারাও সহযোগিতা করেন, আমি আপনাদের পাশে শ্রম দিচ্ছি। তাই আমি অনুরোধ করছি আপনারা সুন্দর পরিবেশে বসে থাকবেন। এই গান কিন্তু অনেকে বলে পছন্দ না, অনেকে বলে পছন্দ। তবে আজকে দেখেন লোক সমাগমে প্রমাণ করে বাউল গান কিন্তু খারাপ না। আমরা নিজেরা চরিত্র নিজেরা কন্ট্রোল করলে গান কোনো খারাপ না। কাজেই আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আপনারা পরিবেশ শান্তি শৃঙ্খলা বজায় রাখেন, আমাকে সহযোগিতা করেন, অবশ্যই যতদিন বেঁচে থাকবো ততদিন বাংলাদেশ বিখ্যাত জাতীয় বাউল শিল্পী এনে আপনাদের এইভাবে সুন্দর পরিবেশ থেকে সুন্দর থেকে আরও সুন্দর করে আপনাদেরকে গান উপহার দেওয়ার চেষ্টা করব। যাক প্রিয় ভাইরা, আপনারা আমার রাজু ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে আগামী সংসদ নির্বাচন সুন্দর সুষ্ঠুভাবে উনি আবার আপনাদের মাঝে এমপি হয়ে আসতে পারেন। আমাদের যেই সকল অসমাপ্তি কাজ সেগুলি যাতে আমরা দ্রুত সম্পূর্ণ করতে পারি, আপনাদের সেই প্রত্যাশা ব্যক্ত করে এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং উভয় বাউল শিল্পীকে আমি বলবো, আমার জনগণ যা চায় আপনারা সেইভাবেই গান পরিবেশন করবেন, আর শ্রোতারাও সুন্দরভাবে আপনারা গান শুনবেন। উভয় শিল্পীকে অনুরোধ করে এবং এক্ষুনি বাউল গান ছেড়ে দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আসসালামু আলাইকুম।